সবাইকে স্বাগত জানাচ্ছি সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠার ইতিহাসের সর্বশেষ পর্বে। ১৮৯১ সালে দ্বিতীয় সৌদি রাষ্ট্রের পতনের পর আরব উপদ্বীপের রাজনৈতিক মানচিত্রে আল সাউদ পরিবারের প্রভাব এক প্রকার বিলুপ্ত হয়ে যায়। মুলাইদাহ যুদ্ধে রশিদি শাসক গোষ্ঠীর কাছে পরাজয়ের পর সৌদি পরিবার নির্বাসনে গিয়ে কুয়েতে আশ্রয় নেয়। তবে রাজনৈতিকভাবে নিঃশেষ হয়ে যাওয়ার পরও তাদের মধ্যে কেউ কেউ সেই হারানো ঐতিহ্য পুনরুদ্ধারের বিশ্বাস হারাননি। এই পরিস্থিতিতে আল সৌদ পরিবারের একজন তরুণ ও প্রতিশ্রুতিশীল সদস্য আবদুল আজিজ ইবনে আব্দুর রহমান আল সৌদ ইতিহাসের মঞ্চে আবির্ভূত হন। তিনি শুধু তার পরিবারকে নয়, বরং একটি পুরো রাষ্ট্র ও আদর্শকে নতুন করে গড়ে তোলেন। এই প্রচেষ্টার ফলেই জন্ম নেয় তৃতীয় সৌদি রাষ্ট্র, যা পরবর্তীতে আধুনিক সৌদি আরবের ভিত্তিতে পরিণত হয়। আবদুল আজিজ ইবনে সৌদের রাজনৈতিক জীবন শুরু হয় কুয়েতে নির্বাসন থেকেই। সেখানে তিনি রাজনৈতিক ও সামরিক কৌশল শিখেন এবং পরিবারকে পুনরায় ক্ষমতায় আনার সংকল্পে নিজেকে প্রস্তুত করেন। মাত্র ২৬ বছর বয়সে ১৯০২ সালে তিনি ইতিহাসের এক সাহসী ও নাটকীয় অভিযানে রিয়াদ শহর পুনরুদ্ধার করেন। হাতে গোনা অল্প সংখ্যক যোদ্ধা নিয়ে তিনি রশিদি শাসনের অধীনে থাকা মাসমাক দুর্গে আকস্মিক হামলা চালিয়ে রিয়াদ দখল করেন। এই ঘটনা ছিল কেবল একটি নগরের পুনর্দখল নয়, এটি ছিল হারানো সৌদি ঐতিহ্যের পুনর্জন্ম ও একটি নতুন রাষ্ট্রের সূচনা। এখান থেকেই শুরু হয় তার দীর্ঘ রাষ্ট্রীয় অভিযাত্রা। তিনি একটি ছিন্ন ভিন্ন গোত্র সমাজকে ঐক্যবদ্ধ করে একক শাসনের অধীনে নিয়ে আসেন। রিয়াদ দখলের পর আবদুল আজিজ ইবনে সৌদ নিজেকে ইমাম হিসেবে ঘোষণা করেন এবং তার শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে পুনরায় ওয়াহাবিবাদকে প্রতিষ্ঠিত করেন। প্রথম ও দ্বিতীয় সৌদি রাষ্ট্রের আদর্শ অনুসরণ করে তিনি শরিয়াহ ভিত্তিক প্রশাসন গড়ে তুলতে থাকেন। তবে ইবনে সৌদের শাসনের একটি ব্যতিক্রমী দিক ছিল তার কৌশলগত বাস্তবতা। তিনি কেবল ধর্মীয় আদর্শে নয়, রাজনৈতিক সমঝোতা ও গোত্রীয় সহিংসতার মাধ্যমে রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। বিশেষ করে তিনি আলেমদের সমর্থন বজায় রাখার পাশাপাশি গোত্র প্রধানদের সঙ্গে রাজনৈতিক ও বৈবাহিক সম্পর্ক স্থাপন করে তাদের আনুগত্য নিশ্চিত করেন। পরবর্তী দুই দশক জুড়ে Ibn Saud একে একে রশিদি শাসকদের পরাজিত করেন, নাজদের সমগ্র অংশ নিজের নিয়ন্ত্রণে আনেন এবং ১৯১৩ সাল নাগাদ পূর্বাঞ্চলীয় আল আহসা অঞ্চল জয় করেন।
এই সময়ে তিনি Emirate of Najd and Hasa নামে তার রাজ্য ঘোষণা করেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি ব্রিটিশদের সঙ্গে এক প্রকার অনানুষ্ঠানিক সমঝোতা করেন, যাতে তারা তার বিরোধীদের সমর্থন না দেয়। যদিও ব্রিটিশরা এই সময়ে হিজাজের হাশিমি পরিবারকেও সমর্থন দিয়েছিল, তবুও Ibn Saud তাদের সহযোগিতা থেকে কৌশলগতভাবে উপকৃত হন। এখানেই মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক মানচিত্রে এক রহস্যময় এবং বিতর্কিত চরিত্র হিসেবে আবির্ভূত হন একজন ব্রিটিশ গোয়েন্দা, সেনা কর্মকর্তা ও প্রত্নতত্ত্ববিদ থমাস এডওয়ার্ড লরেন্স, যিনি ইতিহাসে অধিক পরিচিত লরেন্স অব অ্যারাবিয়া নামে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সাম্রাজ্যের পক্ষ থেকে অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে আরব বিদ্রোহ পরিচালনায় তার ভূমিকা ছিল কেন্দ্রীয় এবং নাটকীয়। এই বিদ্রোহ এবং তার মাধ্যমে মধ্যপ্রাচ্যের উপনিবেশিক পুনর্বিন্যাসে লরেন্সের উপস্থিতি কার্যকর ভূমিকা রাখে। লরেন্স প্রথমে একজন প্রত্নতত্ত্ববিদ হিসেবে লেভান্ট অঞ্চলে, বিশেষত সিরিয়া ও প্যালেস্টাইনে ব্রিটিশ প্রত্নতত্ত্ব মিশনে অংশ নেন। ফলে তিনি আরব ভাষা, সংস্কৃতি ও গোত্রভিত্তিক সমাজ ব্যবস্থার সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিত হয়ে ওঠেন। এই জ্ঞানই পরবর্তীতে তাকে ব্রিটিশ গোয়েন্দা ও সামরিক প্রশাসনের কাছে অত্যন্ত মূল্যবান করে তোলে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ বাহিনী যখন অটোমানদের বিরুদ্ধে যুদ্ধ করছিল, তখন তাদের প্রয়োজন হয় এমন এক নেতার যিনি আরব গোত্রগুলোকে ব্রিটিশ পক্ষে সংগঠিত করতে পারেন। এই ভূমিকায় লরেন্স নিয়োজিত হন এবং তিনিই হয়ে ওঠেন ব্রিটিশ ও আরবদের মধ্যে এক প্রকার মধ্যস্থতাকারী। লরেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ছিল আরব বিদ্রোহে হাশিমি নেতা শরীফ হুসেইন ও তার পুত্র ফয়সালকে ব্রিটিশদের পক্ষাবলম্বনে উদ্বুদ্ধ করা এবং সামরিকভাবে সহায়তা প্রদান। তার কৌশল ছিল আরবদের জাতীয়তাবাদী আকাঙ্ক্ষাকে উস্কে দিয়ে অটোমানদের বিরুদ্ধে সংঘবদ্ধ করা। তিনি আরবদের প্রতিশ্রুতি দেন যে যুদ্ধ শেষে একটি স্বাধীন আরব রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে, যার অন্তর্ভুক্ত থাকবে হিজাজ, লেভান্ট ও মেসোপটেমিয়ার বিশাল অংশ। এই প্রতিশ্রুতি ছিল হুসেইন ম্যাকমাহন চিঠিপত্র নামক ঘটনার ভিত্তি, যেখানে ব্রিটিশরা আরবদের স্বাধীন রাষ্ট্রের প্রতিশ্রুতি দেয়। তবে ঐতিহাসিক বাস্তবতা হল, এই প্রতিশ্রুতি ছিল ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিচারিতার একটা অংশ, কারণ একই সময়ে ব্রিটিশ সরকার গোপনে সাইকস-পিকট চুক্তি নামে ফ্রান্সের সঙ্গে এক গোপন সমঝোতা করে, যার মাধ্যমে যুদ্ধ পরবর্তী মধ্যপ্রাচ্যকে ভাগ করে নেওয়ার পরিকল্পনা হয়। লরেন্স নিজেও পরে স্বীকার করেন যে তিনি আরবদের এই প্রতিশ্রুতি সম্পর্কে বিভ্রান্ত ছিলেন এবং তাদের সঙ্গে একটি নৈতিক বিশ্বাসঘাতকতার অংশ হয়ে গিয়েছিলেন।
সৌদি রাষ্ট্রের উত্থান ও প্রতিষ্ঠার পটভূমি বুঝতে হলে ১৯১৬ সালের ঐতিহাসিক সাইকস-পিকট চুক্তিকে উপেক্ষা করা যায় না। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে সম্পাদিত এই গোপন চুক্তিটি ছিল একটি উপনিবেশিক মানচিত্র পুনর্বিন্যাস পরিকল্পনা, যার উদ্দেশ্য ছিল অটোমান সাম্রাজ্যের পতনের পর মধ্যপ্রাচ্যের অঞ্চলগুলো কিভাবে দুই ইউরোপীয় শক্তির মধ্যে ভাগ করা হবে তা নির্ধারণ করা। রাশিয়াও এই চুক্তির অংশীদার ছিল, যদিও পরে বলশেভিক বিপ্লবের কারণে তারা চুক্তি থেকে বেরিয়ে যায়। চুক্তিটি অনুসারে বর্তমান সিরিয়া ও লেবানন ফ্রান্সের নিয়ন্ত্রণে এবং ইরাক ও ফিলিস্তিন ব্রিটিশ নিয়ন্ত্রণে দেওয়ার পরিকল্পনা করা হয়। এই পরিকল্পনায় আরবদের স্বাধীনতা বা জাতীয়তাবাদের কোনো স্থান ছিল না। এই চুক্তির অন্যতম উদ্দেশ্য ছিল আরব দেশগুলোকে এমনভাবে ভাগ করা যাতে আরব দেশগুলোতে যেন কোনো একক গোষ্ঠী সংখ্যাগুরু না হতে পারে বা প্রতিটি আরব দেশ যেন দুর্বল অবকাঠামো নিয়ে সৃষ্টি হয়। যেমন লেবানন এমনভাবে বানানো হয় যেন খ্রিস্টান, আরব, শিয়া ও সুন্নিদের মধ্যে কেউই সংখ্যাগরিষ্ঠ না হয়, যার ফলে আজও সেখানে সাম্প্রদায়িক সংঘাত চলছে। মূলত সাইকস-পিকট চুক্তির পেছনে জায়নিস্টদের হাত ছিল, যাদের পরিকল্পনায় ছিল আরবের বুকে ইসরায়েল প্রতিষ্ঠা করা। এই চুক্তি একদিকে যেমন আরব জাতীয়তাবাদী আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে ওঠে, অন্যদিকে একটি গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক সুযোগ এনে দেয় ইবনে সৌদের মতো স্থানীয় নেতাদের জন্য। আরবরা প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের সহায়তায় অটোমানদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, কারণ ব্রিটিশরা তাদের স্বাধীন আরব রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দিয়েছিল হুসেইন ম্যাকমাহন চিঠিপত্রে। কিন্তু সাইকস-পিকট চুক্তি সেই প্রতিশ্রুতিকে অকার্যকর করে দেয়, যার ফলে আরব জগতে গভীর হতাশা ও ক্ষোভ জন্ম নেয়। এই বিভ্রান্তিকর ও দ্বিমুখী নীতির সুযোগে Ibn Saud আরব জাতীয়তাবাদ বা বৃহত্তর ইসলামী খিলাফতের ধারণার পরিবর্তে একটি নিজস্ব গোত্রভিত্তিক ধর্মনির্ভর স্বায়ত্তশাসিত রাষ্ট্র গঠনের দিকে এগিয়ে যান। তার লক্ষ্য ছিল বাহ্যিক শক্তির উপর নির্ভর না করে নিজস্ব রাজনৈতিক কৌশল, ধর্মীয় আদর্শ ও সামরিক সক্ষমতা ব্যবহার করে আরব উপদ্বীপে আধিপত্য প্রতিষ্ঠা করা। হিজাজ অঞ্চলের হাশিমি শাসক শরীফ হুসেইন, যিনি ব্রিটিশ সমর্থনে আরব বিদ্রোহের নেতা ছিলেন, তিনি যখন এই বিশ্বাসঘাতকতায় ক্ষুব্ধ হন, তখন Ibn Saud বাস্তববাদী কূটনীতির আশ্রয় নিয়ে ব্রিটিশদের সঙ্গে সম্পর্ক বজায় রাখেন, তবে কোনো আনুষ্ঠানিক মিত্রতা ছাড়াই।
সাইকস-পিকট চুক্তির পর মধ্যপ্রাচ্যে যে ভৌগোলিক বিভাজন ও রাজনৈতিক অসন্তোষ তৈরি হয়, তা কার্যত ইবনে সৌদের জন্য কৌশলগত সুবিধাজনক পরিবেশ সৃষ্টি করে। ইউরোপীয় শক্তিগুলোর ফোকাস ছিল লেভান্ত ও মেসোপটেমিয়ায়, যেখানে ফরাসি ও ব্রিটিশদের প্রাধান্য নিয়ে টানাপোড়েন চলছিল। এর ফলে নাজদ ও হিজাজ অঞ্চলে ইবনে সৌদের মতো স্থানীয় শক্তির উত্থানে সরাসরি বাধা আসেনি। উপরন্তু ব্রিটিশরা নিজেরা একাধিক প্রতিশ্রুতি দিয়ে দ্বন্দ্বের সৃষ্টি করায় তারা আরব গোত্রসমূহকে একতাবদ্ধ করে রাখতে পারেনি, যা ইবনে সৌদের জন্য ছিল এক বিশাল কূটনৈতিক সুবিধা। অন্যদিকে হাশিমি শাসকগণ ব্রিটিশদের সমর্থন পেলেও শেষ পর্যন্ত হিজাজ অঞ্চলে নিজেদের আধিপত্য ধরে রাখতে ব্যর্থ হন। এর প্রধান কারণ ছিল তাদের প্রশাসন পশ্চিমা মডেল ও রাজনৈতিক ব্যাকরণ অনুসরণ করছিল, যা স্থানীয় জনগণের কাছে বোধগম্য ও গ্রহণযোগ্য ছিল না। অপরদিকে Ibn Saud ও তার অনুসারীরা ওয়াহাবি ইসলামের আদলে একটি পরিচিত ও ধর্মীয়ভাবে গ্রহণযোগ্য কাঠামো তৈরি করেন, যা সাধারণ বেদুইন ও নাজদ অঞ্চলের মানুষের কাছে বেশি আকর্ষণীয় হয়। ফলে বলা যায় যে সাইকস-পিকট চুক্তি একদিকে আরব ঐক্যের সম্ভাবনাকে ধ্বংস করে দেয়, অন্যদিকে স্থানীয় স্তরে বিভক্ত নেতৃত্বের উত্থানকে সহজতর করে। এই নতুন পরিস্থিতির সর্বাধিক সুফল গ্রহণ করেন আবদুল আজিজ ইবনে সৌদ। ইউরোপীয় উপনিবেশিক নকশা ও ধর্মনিরপেক্ষ আরব জাতীয়তাবাদের ব্যর্থতা তাকে এক অনন্য রাজনৈতিক বাস্তবতা উপহার দেয়, যার মাধ্যমে তিনি ধীরে ধীরে সৌদি আরব নামক এক অভ্যন্তরীণভাবে সংগঠিত, একক নেতৃত্বাধীন ও ধর্মভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হন। ১৯২০-এর দশকে ইবনে সৌদের সবচেয়ে বড় অভিযান ছিল হিজাজ জয়। হাশেমি শাসকদের অধীনে থাকা মক্কা, মদিনা ও জেদ্দা ছিল ধর্মীয়, রাজনৈতিক ও কূটনৈতিকভাবে অতি গুরুত্বপূর্ণ। ১৯২৪ থেকে ১৯২৫ সালের মধ্যে তিনি হিজাজ বিজয় করেন, যা তাকে ইসলামের দুই পবিত্র নগরের খাদিমুল হারামাইন হিসেবে পরিচিতি দেয় এবং বিশ্ব মুসলিমদের মধ্যে তার মর্যাদা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এই বিজয় সৌদি শাসনকে ধর্মীয় বৈধতার এক নতুন স্তরে পৌঁছে দেয়। তবে হিজাজ জয় একমাত্র সামরিক শক্তির মাধ্যমে সম্ভব হয়নি। Ibn Saud গড়ে তুলেছিলেন এক বিশাল ও সংগঠিত মিলিশিয়া বাহিনী, যা ইখওয়ান নামে পরিচিত। এই বাহিনী মূলত ওয়াহাবিবাদী গোত্রীয় যোদ্ধাদের নিয়ে গঠিত, যারা একদিকে ইসলামী সংস্কারবাদে বিশ্বাসী, অন্যদিকে সামরিকভাবে নিষ্ঠাবান ও আনুগত্যশীল।
ইখওয়ান বাহিনী তার রাজ্য বিস্তার ও ধর্মীয় শৃঙ্খলা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু পরবর্তীতে যখন Ibn Saud কৌশলগত কারণে আধুনিকীকরণ, সীমান্ত সংরক্ষণ এবং আন্তর্জাতিক সম্পর্কের পথে এগোতে থাকেন, তখন ইখওয়ানের উগ্র অংশ তার নীতির বিরুদ্ধে বিদ্রোহ করে। ১৯২৯ সালের সাবিলা যুদ্ধে তিনি তাদের চূড়ান্তভাবে দমন করেন এবং এর মাধ্যমে তার নেতৃত্বে একটি সুসংগঠিত আধুনিক রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম হয়। Ibn Saud তার রাজনৈতিক দক্ষতা, কূটনৈতিক প্রজ্ঞা, ধর্মীয় আদর্শ ও সামরিক শক্তির সমন্বয়ে গোটা আরব উপদ্বীপের বিশাল অংশ একত্রিত করেন। ১৯৩২ সালের ২৩ সেপ্টেম্বর তিনি আনুষ্ঠানিকভাবে এক রাজকীয় ফরমান জারির মাধ্যমে আল মামলাকা আল আরাবিয়া আস সাউদিয়া বা সৌদি আরব প্রতিষ্ঠার ঘোষণা দেন। রিয়াদকে রাজধানী আর নিজেকে বাদশাহ হিসেবে ঘোষণা করে তিনি একটি একক ও সার্বভৌম রাষ্ট্রের ভিত্তি স্থাপন করেন। এভাবেই তৃতীয় সৌদি রাষ্ট্রের রূপান্তর ঘটে আধুনিক সৌদি আরবে।